আপনাদের সকলকে অ্যাডভাইস রুমে আরেকবার স্বাগতম। আমরা একটা বড় উদ্দেশ্য নিয়ে অ্যাডভাইস রুমে যুক্ত হয়েছি, অর্থাৎ কোনো প্রকার ঔষধ ছাড়া, মেডিসিন ছাড়া একটা ন্যাচারাল প্রক্রিয়ার মাধ্যমে, কিছু রুলস ফলো করার মাধ্যমে সেক্স সমস্যার A to Z সমাধান করব। শুধু যে সমাধান করব তাই না, বরং সেক্সকে একটা উচ্চতার লেভেলে নিয়ে যাব, যেটার মাধ্যমে দাম্পত্য জীবনটা, অন্তরঙ্গ মুহূর্তটা সুখকর হবে বা কাঙ্ক্ষিত একটা মানুষের যেই আকাঙ্ক্ষা থাকে সেই আকাঙ্ক্ষার লেভেলে পৌঁছে যাবে। তো এজন্য আমরা ফিফথ কন্ডিশন এবং ফোর্থ সাইকেলকে সুন্দরভাবে ফলো করব। তো আজকে আমি ফিফথ কন্ডিশন নিয়ে আলোচনা করব। ফিফথ কন্ডিশন হলো 5টি অভ্যাস। যেই 5টি অভ্যাস যদি আপনি ফিল আপ করেন তাহলে আপনি কয়েক ধাপ এগিয়ে যাবেন, অর্থাৎ আপনার রেজাল্ট খুব দ্রুত হবে। আমরা অনেক সময় চিকিৎসা করে, সেটা মেডিসিন দিয়ে হোক বা যেভাবেই হোক, রেজাল্ট ধরে রাখতে পারি না। আপনার মধ্যে যদি এই ফিফথ কন্ডিশন, এই 5টি অভ্যাস থাকে, তাহলে আপনি আপনার রেজাল্টকে দীর্ঘ জীবন পর্যন্ত ধরে রাখতে পারবেন এবং আপনার ডে বাই ডে আপগ্রেড হবে, রেজাল্ট ছেড়ে দেবে না, বরঞ্চ ডে বাই ডে আরও আরও উন্নতি করবেন। তো আজকে আমরা ফিফথ কন্ডিশন নিয়ে একটা বিস্তারিত আলোচনা করব। তার আগে আমি আরেকটা কথা বলি, যেটা খুবই গুরুত্বপূর্ণ, এবং এই কথাটা এতটা গুরুত্বপূর্ণ, এইটার উপরে নির্ভর করে আপনি আসলে শেষ পর্যন্ত যেতে পারবেন কি না। আপনি এই অ্যাডভাইস রুমের জার্নিতে, অর্থাৎ জানুয়ারি টু জুন যে জার্নিটা 6 মাসের, এই 6 মাসের জার্নিতে আপনি শেষ পর্যন্ত যাবেন কি না, আপনি এই সফল হবেন কি না, এটা নির্ভর করবে এইটার মধ্যে। কারণ হলো আমি আমার 21 সাল থেকে দীর্ঘ অভিজ্ঞতায় দেখেছি কারা ফেল করে আর কারা পাশ করে। তো আপনি যদি ফেল না করতে চান, এই বিষয়টা এখন নোট করার বিষয়। আমি আপনাদেরকে প্রথম আলোচনায় বলছি যে নিজ সম্পর্কে নোট করেন। আপনি যদি নিজ সম্পর্কে নোট না করেন তাহলে হয়তোবা আপনি জানুয়ারি মাস পর্যন্ত এইটা কন্টিনিউ করবেন, কিন্তু ফেব্রুয়ারিতে আপনাকে খুঁজে পাওয়া যাবে না। হয়তোবা ফেব্রুয়ারিতে পাওয়া যেতে পারে, কিন্তু মার্চ মাসে আপনাকে ভুলেও পাওয়া যাবে না যদি আপনার নিজ সম্পর্কে নোট না করেন। আমি একটু ব্যাখ্যা করে বলি। যেমন আমি আপনাকে বলছি যে আপনার বর্তমান সমস্যা নোট করেন। বর্তমান সমস্যা কি? শুধু যে সেক্স সমস্যা নোট করবেন তা না, বরঞ্চ আপনার জীবনে যা ঘটতেছে, শারীরিক মানসিক সম্পর্কের দিক থেকে যাই ঘটতেছে সবগুলো নোট করেন। যেমন আপনার ঘুমটা কেমন হচ্ছে, আপনি বেডে যাচ্ছেন, অনেকক্ষণ ট্রাই করতেছেন কিন্তু ঘুম আসতেছে না, আপনি এপাশ ওপাশ করতেছেন ঘুম আসতেছে না, একসময় ক্লান্ত হতে হতে অনেক পরে আপনার ঘুম হয়, আপনি এই বিষয়টা নোট করেন। আপনি বাথরুমে গেলে অনেকক্ষণ বসে থাকতে হয়, নর্মালভাবে বাথরুম হয় না, অনেক সময় কষ্ট হয়, আপনার অনেক কষ্ট হচ্ছে, ঝামেলা হচ্ছে বাথরুম নিয়ে, এই বিষয়টা নোট করেন। আপনার প্রায়ই ঠান্ডা লাগে, কাশি লাগে, সর্দি হয়, আপনি এই বিষয়টা নোট করেন। আপনার প্রায়ই জ্বর হয়, এই বিষয়টা নোট করেন। আপনার মাথা ব্যথা আছে, সবার যে একই জিনিস থাকবে তা না, যার যেটা আছে সেইটাই নোট করেন। আপনার প্রায় মাথা ব্যথা কষ্ট করতে হয়, এগুলো নোট করেন। আপনার মেজাজ খুব খিটখিটে, এই যে মানসিক স্তরের অবস্থা, হ্যাঁ, এটা ভালো কথা বললেও আপনি কেমন যেন ধৈর্য ধারণ করতে পারেন না, গরম হয়ে যান বা খুব উত্তেজিত হয়ে কথা বলেন। এই যে মানসিক স্তরগুলো নোট করেন, অর্থাৎ আপনার শারীরিক, মানসিক এবং স্ত্রীর সাথে বা অন্যান্য মানুষদের সাথে কেমন সম্পর্ক যাচ্ছে, এইটা আপনি যত সুন্দরভাবে বর্তমান একটা অবস্থা বর্ণনা করে নোট করবেন। এটা মোবাইল নোটে করতে পারেন, কাগজ কলমে করতে পারেন, যেভাবে খুশি আপনি করেন, নোট করাটা হলো জরুরি বিষয়। এরপরে আপনি এখানে অতীত হিস্টোরিও লিখতে পারেন, অতীতের কিছু কথা, অতীতে কী কী রোগ ভোগ করছেন, মানে কেমন গেছে আপনার শারীরিক মানসিক অবস্থা, আপনার অতীতে স্বাস্থ্য ভালো ছিল, এখন স্বাস্থ্য ভালো নাই, এগুলো নোট করেন। কোনো জটিল রোগ হলে সেগুলো নোট করেন, এগুলো পরবর্তীতে কাজে লাগবে। এবং ফ্যামিলি হিস্ট্রিটাও এখানে নোট করতে পারেন, ফ্যামিলিতে কারোর টিবি রোগ আছে কিনা, যক্ষা যেটা আর কি, এরপর ক্যান্সার আছে কিনা, ডায়াবেটিস আছে কিনা, স্ট্রোকের ঝুঁকি আছে কিনা, এগুলো নোট করতে পারেন, এটা পরবর্তীতে কাজে লাগবে। তো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নোট করবেন, সেটা হলো অভ্যাস। আমার মোবাইল দেখার অনেক অভ্যাস, আমার মুভি দেখার অনেক অভ্যাস, আমার ক্রিকেট খেলা, ফুটবল খেলা, আমি অনেক বড় হয়ে গেছি এখনও গেমস খেলি, হ্যাঁ, আমার এই যে অভ্যাস, অভ্যাসটা ভালো হোক খারাপ হোক, এগুলো নোট করেন। আপনার অভ্যাসগত দিকগুলো নোট করেন। আপনি দেরিতে ঘুমান, দেরিতে ওঠেন, নোট করেন। আপনার খারাপ অভ্যাস আরও যেগুলো আছে, বদ অভ্যাস যেগুলো আছে, এগুলো নোট করেন। ওকে, এগুলো করার পরে আপনার সুন্দর একটা নোট হলো, আপনি তারিখ দেবেন নোট করার, যে আজকে নোট করছেন আজকের তারিখটা দিন। এরপরে আপনার নাম, তারিখ, বয়স, ওজন, উচ্চতা, এগুলো দিয়ে সুন্দর একটা নোট করেন। এই বিষয়ে যেটা বললাম এটা আমার পেশেন্টদের আমি করিনি, এখন আপনাদেরটা বলছি আপনাদের করতে, কারণ আপনারা অনেক সদস্য, এটা আমি কলে নিয়ে করা তো সম্ভব না। তো তাহলে আপনি যদি এইটা করেন তাহলে সুন্দর একটা নোট হলো। এই নোটটা কেন করবেন এবং এইটা কেন আপনাকে শেষ পর্যন্ত টিকিয়ে রাখবে? কারণ হলো আমরা চাই কি চাই, আমরা সেক্স সমস্যা সমাধানের জন্য যুক্ত হয়েছি, এখন সেক্স সমস্যা সমাধান করতে চাই। তো এক মাস পরে আপনি দেখলেন যে আপনার সেক্স আগে যে লেভেলে ছিল এখনও সেই লেভেলেই আছে, তার মানেটা কি? আপনার ভিতরে একটা নেগেটিভ ধারণা তৈরি হবে, এক মাস চেষ্টা করলাম, কষ্ট করলাম, কিছুই হলো না, না মানে এটা একটা ফালতু বিষয়, এইটা কন্টিনিউ করা বা এটা চালিয়ে যাওয়া ঠিক হবে না, এটা একটা লস প্রজেক্ট। তার মানে আপনি জানুয়ারির পরে আর আগাবেন না, তো ব্রেক করবেন। কারণ আপনার টার্গেট ছিল আমার সেক্স সমস্যার সমাধান করা, কিন্তু সেক্স সমস্যার তো এক মাসে কিছুই হলো না, তা এটা কন্টিনিউ করা কি ঠিক হবে? না, এটা ঠিক হবে না। তো এই কারণে আপনি ব্রেক করবেন। কিন্তু আমরা কি করব, আমরা প্রথম নোট করলাম, এবার আজকে যেমন 23 তারিখ নোট করলাম, আগামী 23 তারিখে, ফেব্রুয়ারির 23 তারিখে আমি আরেকটা নোট করব। আগের নোট দেখব না, আমি আবার নোট করব আমার ঘুমের অবস্থা কি, আমার বাথরুমের অবস্থা কি, ঠান্ডা কাশির অবস্থা কি, আমার তো গত মাসে বা আগে আমার 20টা ট্যাবলেট লাগতো গ্যাস্ট্রিকের, এই মাসে আমার 10টা ট্যাবলেট লাগছে, এটা নোট করবেন। এরপর অভ্যাসগুলো নোট করবেন, আমি আগে কীভাবে ঘুমাইতাম সেটা তো লেখা আছে, এখন কীভাবে ঘুমাচ্ছি, এই A to Z note করবেন। ওকে, আপনার অভ্যাস, আপনার মাস্টারবেশনের অভ্যাস আছে, ক্লিয়ার বলি যে মাস্টারবেশনের অভ্যাস আছে, গত মাসে কীরকম মাস্টারবেশন হয়েছে, এই মাসে কীরকম হয়েছে, নিশ্চয়ই কম হবে, কারণ হলো আপনি একটা ভালো চিন্তা করতেছেন, তখন অটোমেটিক কিছুটা পরিবর্তন আসবে। তো এইবার আপনি জানুয়ারির 23 তারিখ যেই নোটটা করছেন এই নোটটা এবং ফেব্রুয়ারির 23 তারিখ যেই নোট করছেন এই নোটটা দুটো পাশাপাশি রাখেন, রেখে এবং নাম্বারিং একবার এক নাম্বার থেকে দেখতে থাকেন ঘুমের অবস্থা। হ্যাঁ, আগে আমি এই ঘুমের অবস্থা ছিল, এখন এই হয়েছে, দেখবেন কিছুটা চেঞ্জ পাবেন, কিছুটা চেঞ্জ পাবেন, যেহেতু আপনি ফলো করতেছেন তার মানে কিছুটা চেঞ্জ পাচ্ছেন। তো এরপর বাথরুমে আমি তো আগে গিয়ে অনেকক্ষণ বসে থাকতাম, হ্যাঁ, তো ঘরের লোকজন বলতো অনেক কিছু, হ্যাঁ, তো এখন তো আমার অত সময় লাগতেছে না, সময় লাগে আগের থেকে যে বেশি ভালো হয়েছে তা না, কিন্তু আগের থেকে একটু কম লাগতেছে, এটা নোট মিলালেন। আপনার ঠান্ডা কাশি গত মাসে 8-10 বার লাগছে, এইবার তো 5-6 বার লাগছে, তার মানে কিছুটা কমছে। আমার জ্বর হয় নাই, আমার মাথা ব্যথা প্রায় করতে, এবার তো খুব কম করছে। তো এরপর অভ্যাসগুলো এগুলো সব মিলাইলেন, মিলানোর পরে এখন আপনার একটা পজিটিভ থিঙ্কিং কি তৈরি হয়েছে না, যে হ্যাঁ আমার এই রুলস ফলো করার মাধ্যমে আগের অবস্থায় আমি নাই, আমার অনেক কিছু পরিবর্তন হয়েছে। যেমন আপনি শখ করছেন যে একটা বিল্ডিং করবেন, পঞ্চম তলায় ছাদ থাকবে এবং সেখানে একটা চেয়ার দিয়ে বসবেন, বাহিরের একটা দৃশ্য বসে বসে দেখবেন। তো এখন আপনি এই স্বপ্ন নিয়ে বাড়ি করা শুরু করছেন, এখন মাটির নিচে রড, সিমেন্ট, বালু এগুলো যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, কিন্তু আপনি তো পঞ্চম তলায় বসতে পারছেন না। কিন্তু আপনি তো আপনার একটা তালিকা আছে, আমি এই এই খরচ করছি এক মাসে, তো আপনি এবার তো জানেন যে এটা মানে ওই পাঁচতলায় বসতে আমার আরও 5 মাস সময় লাগবে, তো আপনি কিন্তু এই জানছেন। তো ঠিক আপনি এই নোট করার দ্বারা দেখলেন যে হ্যাঁ আগের থেকে তো কিছু পরিবর্তন হয়েছে, তার মানে পরিবর্তন হচ্ছে, একটা সময় বেশ ভালো পরিবর্তন হবে এবং আমার সেক্সটা তখন দারুণ দারুণ আমি দেখতে পাবো। ওকে, তাহলে আপনি যখন এই নোটটা না করবেন তাহলে আপনার সিম্পল একটা বিষয়, আমার সেক্স সমস্যা ছিল, এক মাস ফলো করছি, সেক্স সমস্যার কোনো উন্নতি হয় নাই, তার মানে এটা লস প্রজেক্ট, আমার দ্বারা এটা সম্ভব না, তার মানে আপনি ফেল, আপনি আর সামনে আগাবেন না। আমার যারা পেশেন্ট আছে আমি প্রায়ই দেখি যে তাদের 4 মাসের সময় সে বেশ ভালো রেজাল্ট মানে পাইতেছে, সে ভালো করতেছে, তার আগ পর্যন্ত বলছে যে ভালো হয় না। হ্যাঁ, কারো কারো ক্ষেত্রে যেমন একটা বিল্ডিং তৈরি করতে বা একটা জমি, সেটাকে প্রথমত সমস্যা দূর করা, তারপর সেটা যখন উর্বর হয় তারপর ফসল বপন করা, তারপরে ফসল হয়, তারপর ফসল তোলা, তো এই যে একটা সময় যেতে হয়, একটা বিল্ডিং করতে তো এরকম একটা সময় পার করতে হয়, তারপর আমরা একটা আরাম আয়েশ করি, তাই না? তো আপনি যখন চেষ্টা করে যাচ্ছেন আপনি এই সুফলটা পেতেও এরকম একটা সময় লাগে। হ্যাঁ, কারো কারো শুরুতে কিছু পরিবর্তন হতেও পারে, কিন্তু এটা আমাদের কাম্য না, এটা উদ্দেশ্যও না, হলে ভালো, না হলে সমস্যা যে তা না। তাহলে আপনি এইটা যখন মিলাবেন তখন আপনি সামনে অগ্রসর হতে পারবেন। যেমন আপনি জানুয়ারি মাস কমপ্লিট করলেন, রুলস ফলো করলেন, যদিও আমরা একটু লেট করছি, যার কারণে জানুয়ারি মাসে এখনও ওইভাবে আলোচনা হয় নাই। তো হচ্ছে আপনি ওই হিসাব না করে যে যতটুকু হয়েছে ততটুকু কতটুকু ফিল আপ করছি এইটা চিন্তা করে। তাহলে আমরা জানুয়ারি মাসটা, ফেব্রুয়ারি মাসটা, এই দুইটা করার পরে দেখবেন আপনার বেশ পরিবর্তন হয়েছে। মার্চ মাসে গিয়ে দেখবেন যে হ্যাঁ আপনার দারুণ পরিবর্তন হয়েছে, বিশেষ করে আপনার প্যানিসের দৃঢ়তা বাড়ছে। অর্থাৎ আমরা প্রায় 2 মাস কমপ্লিট করব, 3 মাসের সময় আপনি একটা পারফেক্ট দেখবেন যে হ্যাঁ আগের উত্থান শক্তি আর এখনকার উত্থান শক্তি অনেক অনেক ব্যবধান। তো এই যে পরিবর্তন, এখন তো আপনার কনফিডেন্স তো বেড়ে গেছে, আত্মবিশ্বাস তো খুব বেড়ে গেছে, আপনার সামনে যেতে কি আর সমস্যা হবে? হবে না। আপনি তখন মানে এখন আপনাকে জোর করে করে করতে হচ্ছে, তখন অটোমেটিক আপনি চলবেন, দারুণ চলবেন, সামনে অগ্রসর হবেন। তো তাহলে আপনারা আপনাদের বিষয়টা নোট করেন, প্রয়োজনে নোট করে আমাকে ইনবক্স করেন, আমি আপনাদের বিষয়গুলো দেখব। আর একটা বিষয় বলি, যারা আমার সাথে যোগাযোগ রাখে এদের ফেলের সংখ্যা খুবই কম, ফেল নাই বললেই চলে, তারা বেশ ভালো রেজাল্ট করে। ওকে, তো এই নোট করাটা কেন জরুরি এটা ব্যাখ্যা করলাম, একটু লম্বা সময় হলো, এটা জরুরি ছিল, এইটা নির্ভর করে আপনি সাকসেস হবেন কি হবেন না। এইবার আসি আমরা মূল আলোচনায়, যদিও রেকর্ড বড় হবে আর এটা প্রয়োজনীয়, এটা আপনাকে শুনতে হবে। তো এবার আমরা ফিফথ কন্ডিশন নিয়ে আলোচনা করব। ফিফথ কন্ডিশনটা আসলে কি, মানে 5টি অভ্যাস। এই 5টি অভ্যাস যদি আমার মধ্যে থাকে তাহলে আপনি ধরে নিতে পারেন আপনি রেজাল্টের দিকে অনেক ধাপ এগিয়ে গেলেন, এবং যখন রেজাল্ট হবে এই রেজাল্টগুলো স্থায়ী হবে, দীর্ঘজীবন পর্যন্ত ধরে রাখতে পারবেন যদি ফিফথ কন্ডিশন আপনার মধ্যে থাকে। ফিফথ কন্ডিশনের নাম্বার 1 হচ্ছে প্রতিদিন 7 ঘন্টা ঘুম নিশ্চিত করা। ঘাবড়াবেন না, এটা অসম্ভব কিছু না, আমরা সেই বিষয়ে কথা বলবো। কোনো বিষয় নিয়ে ঘাবড়াবেন না যে এইটা সম্ভব না, আমি তো অনেক ব্যস্ত, দেশে প্রবাসী আছে অনেক ভাই, তাদের অনেক কাজ করতে হয়। তো আমরা অল্টারনেটিভ অনেক কথাই বলবো বা অনেক আলোচনাই করব, শুধু শুনেই ঘাবড়াবেন না। ওকে, তো আমি একটা বিষয় জানলাম, আমাকে ওইটা ট্রাই করতে হবে, এই চেষ্টাটা থাকলেই আপনি সাকসেস হবেন। তাহলে প্রতিদিন আমাকে 7 ঘন্টা ঘুম নিশ্চিত করতে হবে। নাম্বার 2 হচ্ছে শরীরে রোদ লাগাতে হবে প্রতিদিন 20 থেকে 30 মিনিট। এরপরে নাম্বার 3 হচ্ছে প্রতিদিন সাইট্রাস ফল, লেবু, কমলা, মালটার যে কোনো একটা আমাকে নিয়মিত গ্রহণ করতে হবে। 4 নম্বর হচ্ছে নিয়মিত পটাশিয়াম সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে। 5 নম্বর হচ্ছে নিয়মিত অর্থাৎ প্রতিদিন অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে। এই 5টা কন্ডিশন, এটা খুবই ইজি, আমি ব্যাখ্যা করে বলছি। আপনারা এইটা যদি ফিল আপ করেন আপনি রেজাল্টের দিকে কয়েক ধাপ এগিয়ে যাবেন এবং আপনার রেজাল্ট আপনি নিশ্চিত করতে পারেন যে হ্যাঁ হবে ইনশাল্লাহ। তো তাহলে ঘুমের বিষয় নিয়ে বলি। তো ঘুমটা হলো আমরা আসলে কতক্ষণ ঘুমাবো, এই ঘুমের ব্যাখ্যা বিশ্লেষণে যাচ্ছি না, যেহেতু রেকর্ড লম্বা করতে চাচ্ছি না।
ঘুমটা আমাদের 7 থেকে 8 ঘন্টা, 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত এবং এটা ভালো। যদি আমি 7 ঘন্টার কমে ঘুমাই, যদি আমি 8 ঘন্টার বেশি ঘুমাই, তাহলে আমি ক্ষতিগ্রস্ত হব। অর্থাৎ কম ঘুমালেও ক্ষতিগ্রস্ত, বেশি ঘুমালেও ক্ষতিগ্রস্ত। তার মানে আমি 7 ঘন্টার মধ্যে আমাকে থাকতে হবে। ওকে, এখন এইটা কখন ঘুমাবো, এইটা কিন্তু ইম্পর্টেন্ট। আপনি যখন তখন ঘুমাইলেই ঘুম দ্বারা বেনিফিট পাবেন না। ঘুম ভালো হলে আপনার টেস্টোস্টেরন হরমোন যেটা, আমাদের সেক্স হরমোন যেটা, এটার উৎপাদন বাড়বে, আপনার ক্লান্তি দূর হবে, আপনার মস্তিষ্ক রিল্যাক্স হবে, আপনার vital organ, heart, liver, kidney, এগুলো একরকম পরের দিনের জন্য কাজ করার জন্য আবার একেবারে সুন্দরভাবে প্রস্তুত হয়। তো এই রেস্ট যদি আপনি না দেন, তাহলে রেস্ট যারা না দেয় তারা তো একদিন দুই দিন না, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, তখন আপনি বড় একটা রোগে আক্রান্ত হবেন, অর্থাৎ হার্ট, লিভার, কিডনি এই ভাইটাল অর্গানে আক্রান্ত হবেন বা বড় কোনো রোগে পড়ে যাবেন। এই জন্য ঘুম কিন্তু খুব জরুরি। তো এই বিষয়টা আমাকে বুঝতে হবে। তাহলে আমার ঘুমাতে হবে 7 ঘন্টা থেকে 8 ঘন্টা। এর কম ঘুমাইলেও সমস্যা, বেশি ঘুমাইলেও সমস্যা। কখন ঘুমাতে হবে? রাতের প্রথম ভাগ থেকে। এইখানে একটা সমস্যা, আমরা এখন রাতের প্রথম ভাগে ঘুমানোটা আমাদের জন্য খুবই টাফ, এবং এটা শহরের মানুষের আগে ছিল, এখন মোবাইল আসার পরে এটা একেবারে গ্রাম পর্যায়ে চলে গেছে। আমাদের ঘুমাতে অনেক অনেক লেট হয়। তো এই যে ডিভাইস, ইলেকট্রনিক্স ডিভাইস, এইটা কিন্তু আমাকে ঘুমের অন্তত 1-2 ঘন্টা আগে বন্ধ করা উচিত। আমি বলছি আমার মধ্যেও এই দোষটা আছে, তো কিন্তু এইটা উচিত, তা না হলে আমার ঘুম হতে মানে সমস্যা হবে, দেরি হবে, ঘুম সহজে চোখে আসবে না, ক্লান্তি আছে অনেক, তারপর ঘুম আসবে না যদি আমি ইলেকট্রনিক্স ডিভাইস বা আলোর মধ্যে থাকি। তো এটা করা যাবে না। তো রাতের প্রথম ভাগে আমরা 10টার মধ্যে ঘুমাতে পারি, এটা বেস্ট। যদি আমি আরও লেট করতে চাই তাহলে 11টার মধ্যে ঘুমিয়ে যাব। এই অভ্যাসগুলো কীভাবে পরিবর্তন করব সেটা নিয়ে আমি শেষে বলবো, যদি সময় আজকে হয়। যেমন আপনি এখন 2টায় ঘুমাইতেন, তো এখন কি আজকেই আপনি 10টায় ঘুমানো শুরু করবেন? না, এটা ভুল প্রসেস, এই নিয়ে আমরা পরে ব্যাখ্যা করছি। তো তাহলে আমাকে ঘুমাতে হবে 7 ঘন্টা থেকে 8 ঘন্টা, এবং রাতের প্রথম ভাগে, রাতের প্রথম ভাগ থেকে ফজর পর্যন্ত যা হয় আমি ঘুমালাম। এরপরও যদি 7 ঘন্টা বা 8 ঘন্টা পূর্ণ হতে, যেমন কিছুদিন পরে রাত্র ছোটো হচ্ছে, তখন এটা অপূর্ণ থাকবে, সেটা আমি সকালবেলা দিনের বেলা কোনো একভাবে কাউন্ট করে নেব। তো দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের শরীরে রোদ লাগানো, অর্থাৎ ভিটামিন ডি এর লেভেলটাকে ঠিক রাখার জন্য। ভিটামিন ডি এর অভাবে কি কি হয়, এটা অনেক ক্ষতি হয়, আমরা সেই ক্ষতি বর্ণনা করছি না। আমরা বলছি যৌন সমস্যা নিয়ে যেহেতু কথা বলছি, যৌন সমস্যায় আসলে কি হয়? যৌন সমস্যা হয় আপনার আসলে উত্থানজনিত সমস্যা হবে, আপনার সেক্স আগ্রহ থাকবে না। এমনকি আমাকে একজন বলে যে ভাই আমার স্ত্রী খুব সুন্দর, এবং আমি তাকে সম্পর্কের মাধ্যমে বিয়ে করছি, কিন্তু সে এখন আমাকে আহ্বান করে, বিভিন্নভাবে ইঙ্গিত করে, এমনকি অনেক আদর সোহাগ করে, কিন্তু তবুও আমার সেক্স করার কোনো আগ্রহ জাগে না, এমনকি অন্য কোনো নারীদের প্রতিও আমার কোনো আগ্রহ নাই। আমি আমার কাছে মনে হয় যে আমি সেক্স না করতে পারলেই আমি ভালো থাকি। তো এই যে আগ্রহ হারিয়ে ফেলা, ভিটামিন ডি এর লেভেলটা যদি তলানিতে চলে যায়, তখন আপনি এই অন্যান্য শারীরিক সমস্যা তো আছেই, হয়ই, তো এই সমস্যাটা আপনি দেখতে পাবেন, অর্থাৎ আপনার হরমোনের লেভেলটা কমে যাবে, আপনার সেক্স আগ্রহ একেবারে কমে যাবে। তো যৌন উত্তেজনা বৃদ্ধি করার জন্য, মানসিক চাপ কমানোর জন্য, যৌন জীবনে ইতিবাচক প্রভাবগুলো নিয়ে আসার জন্য আপনাকে ভিটামিন ডি এর লেভেলটা ঠিক রাখতে হবে। আর এই ভিটামিন ডি এর লেভেলটা ঠিক রাখার জন্য প্রধান উৎস হচ্ছে সূর্যের আলো। খাবার থেকে হয়, কিন্তু ওটা টাফ, ওটা নিয়ে আমরা ভাববো না, ওটা নিয়ে কথাও বলবো না, কারণ ওইটা দিয়ে বৃদ্ধি করার চান্স খুব কম। তো খাবারের মান, উৎপাদন পদ্ধতি, কুকিং পদ্ধতি, এগুলো অনেক ঝামেলার বিষয় এবং খরচেরও বিষয়। তা আমরা ওদিকে যাচ্ছি না, কারণ সূর্যের আলো এটা যেহেতু সহজ এবং এটা আমাদের সবার জন্য ইজি, তো আমরা এটাই নেব। তো এইটা হলো প্রতিদিন সকাল 8টা বা 9টার পরের থেকে জোহরের নামাজের আগ পর্যন্ত, অর্থাৎ 1টা পর্যন্ত যে রৌদ্রটা, এই রৌদ্রে আমি 20 থেকে 30 মিনিট রোদ লাগাবো শরীরে। কাপড় যতটা উন্মুক্ত করা যায়, এখন যার যেই অবস্থা সেই অনুযায়ী এটা নেবেন। তো সপ্তাহে 7 দিন না পারলেও অন্তত সপ্তাহে 4 দিন এই কাজটা করলেই এনাফ। ওকে, আপনি রাতের ঘুমের সাথে আবার ভিটামিন ডি, এই যে সকালের রৌদ্রের সাথে একটা সম্পর্ক আছে। আপনি যদি রৌদ্রে যান তাহলে রাতে ঘুমটাও ভালো হবে, আবার যদি রাতে ঘুমটা ভালো হয় সকালে রৌদ্রে গেলে ভিটামিন ডি এর লেভেলটা তৈরি হবে। অর্থাৎ আপনি রাতের ভালো ঘুম হয় নাই আর আপনি সকালে রৌদ্রে গেলে যে আবার ভিটামিন ডি হয়ে যাবে, ব্যাপারটা এমন না। তো এই দুইটার সাথে খুব সম্পর্ক আর কি। তো এই দুইটা আমরা ঠিক করব। এইটা হলো এই পাঁচটার ভিতরে এই দুইটা হলো খুবই ইম্পর্টেন্ট। 3 নাম্বার হলো সাইট্রাস ফল। সাইট্রাস ফল হলো ভিটামিন সি জাতীয়, যেটা লেবু, কমলা, মালটা, এর আমরা যে কোনো একটা প্রতিদিন গ্রহণ করব। এটা আমাদের খাদ্য তালিকায় আছে, কিভাবে খাবেন সেটা খাদ্য তালিকায় বলবো। এই যে ভিটামিন সি, এটা ব্লাড সার্কুলেশন উন্নত করবে, আপনার যৌনাঙ্গে রক্ত প্রবাহ বৃদ্ধি করবে, যার কারণে এই উত্তেজনা তৈরি হবে, প্যানিসটা দৃঢ় হবে। আপনার যদি এইটার অভাব হয় তখন ওই বা কী বলে রক্ত সঞ্চালন কমে, তখন আপনার উত্তেজনাও কমে, দৃঢ়তাও কমে। এবং এই ভিটামিন সি যেই এই যে সাইট্রাস ফল, এটাকে আপনি প্রাকৃতিক লিবিডো মানে বুস্টার বলতে পারেন। বোঝা গেছে? তার মানে এইটা আমার জরুরি এবং এটা খুবই ইজি। মালটা কমলা আমার যদি নাও থাকে আমি লেবু দিয়েও এটা সারতে পারবো। 4 নম্বরে যে বিষয়টা আমরা বলবো সেটা হচ্ছে পটাশিয়াম সমৃদ্ধ খাবার। পটাশিয়াম সমৃদ্ধ খাবার একটা সময় মানুষ গো ব্যাক, আপনি আপনার পিছনে চলে যান, মানে দাদা তার আগে এই সময়কার মানুষগুলো উদ্ভিদ থেকে আসা খাবারগুলো খুব বেশি খাইতেন এবং তাদের অবস্থা সম্পর্কে তো আপনারা জানেনই, এটা নিয়ে ব্যাখ্যা করার কিছু নাই। তো আমাদেরকেও আমাদের খাদ্য তালিকায় উদ্ভিদ থেকে আসা পটাশিয়াম সমৃদ্ধ মানে খাবার হলো উদ্ভিদ থেকে আসা খাবারগুলো। এখন পটাশিয়াম বললেই আমরা কলা, এটা আমাদের মুখস্থ, একেবারে ছোটো বড় সবাই মুখস্থ কলা। কলা যদি পটাশিয়ামের মানে উৎস যদি পূর্ণ করতে চান যদি কলা দিয়ে, তাহলে অন্তত 3 ডজন কলা আপনার খেতে হবে। কারণ কলা হলো পটাশিয়াম সমৃদ্ধ খাবারের যে তালিকা, এই তালিকার 1316তম বা 1613তম এইরকম একটা অবস্থায়, তার মানে বুঝতেই পারছেন। আর আমাদের 3-4 ডজন কলা খাওয়া সম্ভব না। তো কলা আসলে পটাশিয়ামের ভালো উৎস না। মূলত আপনি মিষ্টি আলুটা পটাশিয়ামের ভালো উৎস, তারপরে হলো সবুজ শাকসবজি, এগুলো পটাশিয়ামের ভালো উৎস। অর্থাৎ আপনি উদ্ভিদ থেকে আসা খাবারকে বাড়ান আর প্রাণীজ খাবারটা কমান, তাহলেই বেস্ট। ওকে, তো যৌনশক্তি বৃদ্ধির জন্য এবং সহবাসের যে এই যে সময়কে মানে দীর্ঘ করার জন্য, হ্যাঁ, এবং যৌনলাভটাকে দীর্ঘজীবন ধরে রাখার জন্য এই পটাশিয়াম সমৃদ্ধ খাবার অর্থাৎ সবুজ শাকসবজি, এগুলো আমার দীর্ঘ সার্ভিস দেওয়ার জন্য খুবই জরুরি, গুরুত্বপূর্ণ। সর্বশেষ আমরা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারকে বলছি, অর্থাৎ প্রতিদিন অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ কিছু খাবার গ্রহণ করা। ফ্রি রেডিকেল থেকে কোষকে মানে সুরক্ষিত রাখতে, রক্ত সঞ্চালন উন্নত করতে এই অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার আমাদের খেতে হবে। যেমন আমি এই রেকর্ডটা করছি বসে বসে, আমি কাজ করি টেবিলে মানে চেয়ারে বসে, তাই না, ডেস্কে বসে কাজ করি। তো আমার কিন্তু ব্যাক পেইন হয়, আমার কিন্তু এই যে ব্যাক সাইড, তারপরে আমাদের ওই যে বা কী বলে হিপ, এগুলো চাপা পড়ে আছে, ব্লাড সার্কুলেশন ভালো হচ্ছে না। তো এইভাবে তো দিনের পর দিন, মাসের পর মাস হচ্ছে, তাই না? তো এই যে ব্লাড সার্কুলেশন ভালো হচ্ছে না, এর দ্বারা কিন্তু আমরা বড় বড় রোগে আক্রান্ত করি, আমরা যে খাবার গ্রহণ করি, তো এই যে ফ্রি রেডিকেল, এইটা থেকে সুরক্ষিত রাখতে এই অ্যান্টিঅক্সিডেন্ট খাবার গ্রহণ করতে হয়। এবং এটা সহজ উৎস হচ্ছে মশলাটি, কারণ অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারের তালিকা যদি আপনি দেখেন, উপরের এবং শীর্ষে পাবেন হলো মশলা। তো এই জন্য মশলাটিটা আমি নিতে বলছি, এবং গ্রিন টিও উপরে আছে। তো আমরা সহজ উৎস, অন্য আরও অনেক আছে, বাট ওদিকে আমরা খেয়াল না করলেও চলবে, আমরা গ্রিন টি অথবা মশলা টি। তো আপনার বাসায় রান্নাঘরে মশলা অবশ্যই আছে, আপনি এখনই এটা দিয়ে শুরু করতে পারেন। কিভাবে খাবেন এগুলো নিয়ে আমরা খাদ্য তালিকা ফোর সাইকেলের আলোচনা এটা আছে, তো আমরা ওখানে আলোচনা করব। তাহলে এই যে 5টি কন্ডিশন বললাম, এই 5টি কন্ডিশন যদি আপনি ফিল আপ করেন, আবারও বলছি আপনার রেজাল্ট খুব দ্রুত হবে। যাদের রেজাল্ট হয় না তাদের এই 5টা ঘাটতি আছে, সমস্যা আছে। তাহলে কি বললাম, প্রত্যহ 7 থেকে 8 ঘন্টা ঘুম নিশ্চিত করতে হবে, প্রতিদিন 20 থেকে 30 মিনিট রোদ লাগাতে হবে, সাইট্রাস ফল, লেবু, কমলা, মালটা গ্রহণ করতে হবে, নিয়মিত পটাশিয়াম সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে, নিয়মিত অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে। আমি খুব দ্রুত বলছি, কারণ হলো আপনাদের সময়টা আসলে লস করতে চাচ্ছি না। এখন আজকে কি এখানে শেষ করব না আরও কিছু বলা যায়? অলরেডি 22 মিনিট হয়ে গেছে। তাহলে অভ্যাস নিয়ে কিভাবে পরিবর্তন করব এইটি নিয়ে সংক্ষেপে একটু বলি। অর্থাৎ আমরা যদি দ্রুত পরিবর্তন করতে চাই তাহলে হবে না, কিছুই হবে না। অর্থাৎ এমনভাবে পরিবর্তন করব যেই পরিবর্তনে আমার উপরে কোনো প্রভাব পড়বে না। আমি সকাল 9টায় ঘুম থেকে উঠি, এখন আমি এই রেকর্ড শোনার পরে আমি সকাল মানে ফজরের সময় উঠব বা আমি সকাল 7টায় উঠব। তো এখন এইটা যদি ভাবি তাহলে আপনি ফেল করবেন, পাশ করতে পারবেন না। কেন? কারণ হলো আপনি যখন 7টায় ঘুম থেকে উঠবেন তখন উঠলে দেখবেন যে আপনার মাথা ব্যথা করতেছে, আপনার শরীর অস্থির লাগতেছে, শরীরে অনেক ঘুম লাগতেছে, খুব ক্লান্তি লাগতেছে, অর্থাৎ ভালো লাগতেছে না। এবার আপনি একদিন দুই দিন করে পরের দিন বিরক্ত হয়ে আবার সেই 9টায় ঘুম থেকে উঠবেন। তো আমরা এমনভাবে পরিবর্তন করব যাতে প্রভাব না পড়ে। যেমন আমি 9টায় ঘুম থেকে উঠতাম, তাহলে আজকে আমি ঘুম থেকে উঠব হলো 8টা 55-তে, 5 মিনিট কমালাম। তো 5 মিনিট কমালে কি হবে? তাহলে আপনি কিন্তু আপনার বিশেষ কোনো পরিবর্তন দেখতে পাবেন না, বাট আপনি আগের মতোই মনে হবে। তো এইবারে আমি পরের দিন আবার 5 মিনিট কমাবো, অর্থাৎ 50-এ উঠবো, 8টা 50-এ। তো দেখবেন এইবারও আপনি অনুমান করতে পারবেন না যে হ্যাঁ আমি একটা অভ্যাস পরিবর্তন করেছি। এভাবে ধীরে ধীরে একটা সময় আমি 7টায় চলে আসব। আপনার অভ্যাসও চেঞ্জ হয়েছে এবং দারুণভাবে হয়েছে, আপনার উপর কোনো প্রভাব পড়ে নাই। অর্থাৎ আমরা অভ্যাস পরিবর্তন করব, আমার উপরে কোনো প্রভাব যদি পড়ে তাহলে আমি এই অভ্যাসটা ধরে রাখতে পারবো না। এই জন্য আমাকে এইভাবে পরিবর্তন হবে। রাতের ঘুমের ব্যাপারটা ওই রকম, আমি 2টায় ঘুমাইতাম, এখন আজকে এই আলোচনা শোনার পরে আমাকে 9টায় ঘুমাইতে হবে, 10টায় ঘুমাইতে হবে। এটা একদিন দুই দিন উত্তেজনাবশত পারবেন, কিন্তু এরপরে আর এটা কন্টিনিউ করতে পারবেন না। এই জন্য কী করতে হবে, আমি রাত্রে 2টায় ঘুমাইতাম, আজকে ঘুমাবো হলো 1টা 55-তে, তারপরের দিন 1টা 50-এ, তারপরের দিন 1টা 45-এ, তারপরের দিন 1টা 40-এ। এভাবে করে করে আমি আমার অভ্যাসটাকে 11টায় নিয়ে আসব। এই যে দুইটা অপশন বললাম, এই ব্যাখ্যাগুলো আপনারা বিশ্লেষণ করলে আরও অনেক অপশন পেয়ে যাবেন। তার মানে আমরা অভ্যাস পরিবর্তন করব এভাবে। এখন আমি বলছি 4টা ডিম খেতে হবে, তো আপনি আজকেই শুরু করলেন, তাহলে 2 দিন খাবেন, তারপর পারবেন না। এই জন্য এভাবে না, আমরা অভ্যাসগুলো খুব ধীরে ধীরে পরিবর্তন করবো। এবং আমরা শুরুতে বলছিলাম যে আমাদের পরিবর্তনও ধীরে ধীরে চাই, আমরা অভ্যাস পরিবর্তনও করবো ধীরে ধীরে, রেজাল্টও ধীরে ধীরে চাই। এইটা হবে পারফেক্ট এবং এটা হবে দীর্ঘমেয়াদী। অনেক লম্বা রেকর্ড হয়েছে, অবশ্যই শুনতে হবে। আমরা নেক্সট আলোচনা পরবর্তীতে করব, আপনারা সবাই সাথে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।